বুড়িচংয়ে ৫০ বছরের ইমামতি শেষে ইমামের রাজকীয় বিদায় সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। কুমিল্লার বুড়িচং উপজেলার ২ নং বাকশিমুল ইউনিয়নের কালিকাপুর বাজার জামে মসজিদের দীর্ঘদিনের খতিব ও ইমাম মোহাম্মদ কাজী নজরুল ইসলামকে ৫০ বছরের ইমামতি শেষে রাজকীয় বিদায় সংবর্ধনা দেওয়া হয়েছে। শুক্রবার ২০ জুন আসর নামাজ শেষে মসজিদ প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে স্থানীয় গ্রামবাসী, বাজার কমিটি, যুব সমাজ ও ধর্মপ্রাণ মুসল্লিরা অংশ নিয়েছিলেন। ইমাম সাহেবের হাতে সম্মাননা স্মারক ও ১ লক্ষ টাকার নগদ চেক তুলে দেওয়া হয় এই সময়। একই দিনে নতুন খতিব মুফতি মাওলানা আবু নুমান ইকরামুল হককে ফুলের মালা দিয়ে বরণ করেও নেওয়া হয়েছে। অনুষ্ঠানে বক্তব্য রাখেন ২ নং বাকশিমুল ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও মসজিদ কমিটির সভাপতি জামশেদুল আলম, মহিউদ্দিন আখন্দ, সাংবাদিক গাজী জাহাঙ্গীর আলম জাবির, ব্যবসায়ী মাহবুব আলম, নাইমুল ইসলাম রাসেল, ডাক্তার লুকমান হোসেন, প্রভাষক মাহবুব আলম, মিজানুর রহমান রুবেল, সাইফুল ইসলাম রাজীব, সাইদুর রহমান মিন্টু, কাউসার আহমেদ সহ শওকত হোসেন ইমন। মসজিদ কমিটি জানায়, ইমাম কাজী নজরুল ইসলাম শারীরিক অসুস্থতার কারণে অবসর নিয়েছেন। এ সময় উপস্থিত ছিলেন রুবেল, ইকরাম, রাব্বানি সহ কালিকাপুর গ্রামের অসংখ্য মুসল্লি। সংবর্ধনা শেষে লাল গালিচা ও সুসজ্জিত মোটরসাইকেল শোভাযাত্রার মাধ্যমে ইমাম সাহেবকে তার নিজ বাড়ি কালিকাপুর দক্ষিণ পাড়ায় পৌঁছে দেওয়া হয়েছে। বিদায়ী এই আয়োজনটি ছিল এলাকাবাসীর গভীর ভালোবাসা ও শ্রদ্ধার প্রতিফলন। মোহাম্মদ মাহমুদুল, কুমিল্লা ক্রাইম বার্তা।